আমি
বানিয়ে নিব ঝাল একটি পিঠা মজাদার। দিয়ে দিলাম কড়াইতে এক কাপ পানি, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা হাফ চামচ, লবণ পরিমাণ মতো। ফুটে উঠলে আমি দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া। এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি যথেষ্ট। ঢেকে রাখবো দুই মিনিট এবং ঢাকনা খুলে আমি এটা আবার একটু ছড়িয়ে এভাবে ছড়িয়ে দিয়ে আবার ঢেকে রাখবো দুই মিনিটের জন্য। এবং ঢাকনা তুলে আমি এটা ভালোভাবে নেড়ে দেব এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আবার নেড়ে দিব এবং ঢেকে রাখবো। এক্ষেত্রে চুলাটা বন্ধ থাকবে, এই সময় আমি চুলাটা বন্ধ করে রাখবো এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলেই ডোটা এমন হবে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আটাটা ভালোভাবে মেখে নেব, রুটি বানানোর আটার মতো করে হবে। এবং আমার আটাটা হয়ে গেছে। আমি দুই ভাগ করে নিলাম, একটা রেখে দিলাম, ঢেকে রাখতে হবে। এবং এটা আমি রুটির মতো করে বেলে নেব। থিকনেসটা এমন হবে। আমি এখন একটা কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। পিঠার যে কোনো শেপ দেওয়া যায়, যার যার ইচ্ছা মতো। চাইলে গ্লাস দিয়েও ডিজাইন গোল গোল করে কেটে নেওয়া যায়। আমি আমার কাছে এই শেপগুলো ছিল, আমি এইভাবে কেটে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। প্রত্যেকটা পিঠা আমার কাটা হয়ে গেছে এবং চুলায় গরম তেল বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম পিঠাগুলো। একদম সুন্দরভাবে ফুলে উঠবে এবং প্রত্যেকটা পিঠা ফুলে উঠবে। পিঠাটা বেশি ভাজলে ক্রিস্পি হবে, সেটাও মজা লাগে, আর একটু ক্রিস্পি না হলে সেটাও মজা লাগে। বাচ্চারা খুবই পছন্দ করবে। চিপস একটু লাল লাল করেও ভাজা যায়, আবার একটু নরম থাকতেও তোলা যায়। কি সুন্দর করে ফুলে উঠতেছে। এবং হয়ে গেল আমার প্রত্যেকটা পিঠা ভাজা। প্রত্যেকটা পিঠা আমি ভেজে নিয়েছি। সুন্দর শেপগুলো দেখতেও সুন্দর লাগতেছে, লোভনীয় একবারে দারুণ স্বাদের ঝাল পিঠা।
টেস্টি। হুম, ট্রাই করে দেখতে পারেন আপনারা।